Thank you. যে মুদি চোরা বালিতে পা দিছে, মুদি চোরা বালিতে পা দিয়ে মনে করেন যে এখন আর উঠতে পারতেছে না, যে এখন উঠতে গেলেই যে ওখান থেকে ডেবে যাবে। এখন সে অনেক চেষ্টা করতেছে যে আমি এখান থেকে কীভাবে উঠবো, কীভাবে উঠবো। ও তো নিজে উঠতে পারবে না, নিজে কীভাবে উঠবে? তুমি একটা কাজ করো, তুমি বাংলাদেশে এসে পড়ো, বাংলাদেশে আর ডক্টর মোহাম্মদ ইউনূসের পড়ো, যাইতে ধরো, যাইতে ধরো বললো যে স্যার আমি তো ভুল করে ফেলছি, আমি তো পা যে দিছি না, পা দেওয়ার পরে এখন তো আমি আর এখান থেকে উঠতে পারি না, আমি এখন কি করব, আমার একটা ব্যবস্থা করে দেন। তারপর তোমার একটা ব্যবস্থা তো করে দিব, অবশ্যই একটা ব্যবস্থা করে দিব, তোমার ব্যবস্থা না করে তো থাকবে না। এখন কি ভুলটা করছো, তুমি চোরাবালিতে পা দিছো, তুমি চোরাবালিতে পা দিছিল যে তুমি যুদ্ধের যে জিকির তুলছো না, জিকির তোলার পরে এখন তোমার দেশবাসী তোমার কাছে যুদ্ধ চায়, যে এখন তোমার যুদ্ধ উপহার দিতে হবে। যুদ্ধ যদি উপহার না দাও তাহলে তোমার গদি যাবে। আর যদি যুদ্ধ তুমি যাবই দাও না, তুমি যদি মনে করো যুদ্ধই করবা, চিন্তা করো, তাহলে তোমাকে ন্যাংটা করে ছাড়ে দিবে পাকিস্তান। এটা চিন্তা করো না যে তুমি কি শাস্তি যে পাইবা। আইএসআই তোমার এই চিন্তাই করতেছে যে কিভাবে টাইনা নেওয়া যায়। তোমার একবার যদি ফিল্ডে নিতে পারে না, এরা যে ভঙ্গিমাটা ধরছে, ভঙ্গিমাটা মানে নিল, তুমি মনে করো না যে এটা ভয় পাওয়ার ভঙ্গিমা, এটা কোনো ভয় পাওয়ার পরে ভঙ্গিমা না, তোমার গ্রাউন্ডে নিবে ওরা। গ্রাউন্ডে নেওয়ার পরে তোমার মনে করো যে এমন মাইটটা দিবে যে মাইট তুমি সহ্য করতে পারবে না, যে তোমার সহ্য করার ক্ষমতা নাই তোমার। পৃথিবী এক হয়ে গেছে এখন, পৃথিবী হলো গ্লোবাল পৃথিবী, পুরা পৃথিবী এক, আর তুমি এককভাবে এক জায়গায় পড়ে আছো। তুমি মরবা এবং তুমি এখান থেকে উঠেও আসতে পারতেছো না। একটাই রাস্তা আছে, যেটা হলো যে আমাদের স্যারের ধরো, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ধরো, ধরার পরে তুমি যদি হয়তো বা এখান থেকে তো সালিশি জায়গা রাখছি তোমারে, হয়তো বা বাংলাদেশ তুমি যদি চাও তাহলে বাংলাদেশ তোমার সালিশ করে দিবে, সমস্যা কি? তুমি তো ভয় পাচ্ছ কেন? এখন তুমি মহা বিপদে আছো, তুমি রাশিয়া স্টাইলে খেলতে চাইতেছো। এই মোদি, তুমি তো রাশিয়ার স্টাইলে খেলতে চাইলে হবে না। এই ফিল্ড আর রাশিয়ার ফিল্ড তো এক না। এখন এই ফিল্ড তো মনে করো ওপেন আছে, এখন তো যুদ্ধের সময় মৌসুম, তুমি ঠিক আছে যাও। রাশিয়া তো ওই সময় ছিল যে আপনার শীতকাল, শীতকালে তারা ঢুকতে পারে নাই, যার জন্য এক্সারসাইজ করছে এখানে অনেকদিন এক্সারসাইজ করে তারা শরীরটা একটু গরম টরম করে তারপরে ঢুকছে। আর রাশিয়া তুমি তো এক না, রাশিয়ার তুমি কি এক নেই? কোথায় হলো রাজধানী, কোথায় হলো যে একই উগ্রতালের মতনই, তাই না? যে তুমি আর এরা যদি এক হও তাহলে কিন্তু হবে নাকি? হ্যাঁ, এইগুলা বাদ দাও, এগুলো তুমি রাশিয়ার তোমার এক না, এরা তুমি এক না। কোথায় তার একটা বিশাল জিডিপি, কোথায় তার মনে করে যে অর্থনীতি, সে তেল বিক্রি করে খায়, আর তুমি কি বিক্রি করে খাও? তুমি তো সবজি বিক্রি করে খাও, তুমি হয়তো এই কি বলে পেঁয়াজ বিক্রি করো, এই জিরা মিরা এগুলো বিক্রি করে খাও। আর কোথায় হলো যে সে তেল বিক্রি করে খায়, আর কোথায় তোমার সাথে কি আর মিলে? কোথায় হলো, কোথায় পুতিন আর কোথায় হলো যে মোদি, তাই না? কতটাই ডিফারেন্স, কতটাই ডিফারেন্স। তুমি নিজেকে নিজে কি মনে করতেছো? বাপ দেখাও, যে সাধু সন্ন্যাসীর বাপ দেখাও না, মন কে বাত হে, মন কে বাত হে, মন কে বাত কি? তোমার মন কে বাত ছুড়ে দিব এবার। পাকিস্তান তোমার ধরছে, তোমার মন কে বাত মনে করে যে একেবারে মনের ভিতর থেকে কাইরা নিয়ে আসবে। আর এই মনের ভিতর থেকে কাইরা নিয়ে আসলে তুমি শেষ।
তোমার খেলা শেষ। এরপর রাহুল গান্ধী আসতেছে, রাহুল গান্ধীর মনে করো যে শাসন হবে, তোমার শেষ। তোমার হয়তো দেখা যায় গণ আন্দোলনে তুমি যাবা গা। এই যে আইএসআই এর ফাঁদে পড়ছো না, এই ফাঁদে তুমি একটা গণ আন্দোলন পড়ে যাবে। গণ আন্দোলন পড়লে তোমার বিদায় ঘন্টা বেজে যাবে গা। আর বিদায় ঘন্টার সময় একটা হাসিনা নিয়ে যাও, হাসিনা থুয়ে যাও না, হাসিনার এক একভাবে এই থুয়ে গেলে, ইন্ডিয়া থুয়ে গেলে অনেকটা বোর ফিল করবে। নিয়ে যাও, তোমরা যাবা তো রাশিয়াই অথবা বেলারুশ বা রাশিয়ায় যাবা, নিয়ে যাও, ভালো দেশ, ভালো থাইকো, ভালো থাইকো। মনে করো যে তারপর দেশবাসীর যন্ত্রণা দিও না, মৌলবাদী, উগ্রবাদী, হিন্দুত্ববাদী। তুমি মনে করো যে হয়তো আয়া দাঙ্গা লাগাইয়া তোমার ইন্ডিয়াতে লাগাও, বাংলাদেশে লাগানোর সিস্টেম করে ফেলতেছো তুমি। তুমি একটা খারাপ লোক। আমরা হিন্দু মুসলমান এই দেশে ভাই ভাই থাকি, আমরা কোনো ই করি না, মারামারি করি না। আমাদের এমন সময় গেল যেটা 50 বছরের ইতিহাসে ছিল না আমাদের দেশে, যেটা এবার গেছে, তাই না? 50-60 বছরের ইতিহাসে যেটা ছিল না, এটাই ঘটছে। এরপরে তো আমরা হিন্দুদের সাথে ঝগড়া করি নাই বা হিন্দুদের সাথে আমরা মারামারি করি নাই। আর তোমরা যদি ওখানে কাটাকাটি করো, মনে করো না যে তুমি এখান থেকে দুই দেশের বেনিফিটটা পাইবা। তুমি দুই দেশের বেনিফিট কিচ্ছু পাবা না, তুমি আমাদের দেশের বেনিফিট কিছুই পাবা না। আমাদের দেশের হিন্দুরা মনে করে ঝগড়া করে না, ঝগড়া করবে না, আর তারা দাঙ্গা হাঙ্গামায় যাবেও না, আমরা দাঙ্গা হাঙ্গামায় যাবো না। তুমি এটা বুঝে রাখো। Okay, bye bye.